বক্তব্য রাখছেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। মুআজ্জাজ উলামা হযরত, মুসল্লিয়ানে কেরাম, ভাইয়েরা এবং বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি রব্বুল ইজ্জত সপ্তাহের শ্রেষ্ঠ দিন ইয়াউমুল জুমআয় আমাদেরকে ইতিমধ্যেই সালাতুল জুমআ আদায় করার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। আজকে খতিব সাহেব হযরত যে খুতবা পেশ করেছেন, এটাই আজকের আমাদের বক্তব্য। এর আলোকে আমি মাত্র তিন মিনিটে আমার বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। হাশরের দিন ইয়াউমুত তালাকে যারা সূক্ষ্মাতি সূক্ষ্ম আমল নিয়ে, নেক আমল নিয়ে আল্লাহ তাআলার দরবারে হাজির হবে, আল্লাহ তাআলা তার নিজ কুদরতের হাতে তার জাযা দিয়ে তাকে সম্মানিত করবেন। সুবহানাল্লাহ। আবার সতর্ক করে দিয়ে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আর যদি কেউ তার গোষ্ঠী, তার বাহু বলে, তার অর্থের বলে, তার ক্ষমতার দাপটে ব্যক্তিগতভাবে এবং সমষ্টিগতভাবে কোনো অপকর্মের দায় এবং বোঝা নিয়ে আমার সামনে হাজির হয়, এটা যদি শস্য দানার চাইতে আরো ছোট হয়, তারও পাওনা সেদিন তাকে বুঝিয়ে দেওয়া হবে। আল্লাহু আকবার, কত বড় কথা। আজকের জুমার খুতবার একটা অংশ শোনার সুযোগ হয়েছে। এই অংশটা ছিল তাকওয়ার উপরে, তাকওয়ার কুলুবের উপরে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। সম্মানিত আল্লাহর কাছে পছন্দের ভালোবাসার ব্যক্তি তো সেই যে আল্লাহকে বেশি বেশি ভয় করে। যাদের অন্তরে আল্লাহর ভয় থাকবে তারা তার নিজের উপরে ইনসাফ করবে, তার পরিবারের সদস্যবৃন্দের উপর ইনসাফ করবে, আত্মীয় স্বজনের উপর ইনসাফ করবে, প্রতিবেশীর উপর ইনসাফ করবে, সমাজের উপর ইনসাফ করবে, দেশবাসীর উপর ইনসাফ করবে, বিশ্ববাসীর উপর ইনসাফ করবে। শুধু মানব জাতি না, আল্লাহর তামাম সৃষ্টির উপরে ইনসাফ করবে। যার উপরে আল্লাহর ভয় আছে, অহেতুক অপ্রয়োজনে একটা পিঁপড়ার সে ক্ষতি সাধন করবে না। মানুষের ক্ষতি সাধন করা তো দূরের কথা। এরকম তাকওয়ার ফাউন্ডেশন বা ভিত্তির উপরে যদি একটা সমাজ দাঁড়িয়ে যায়, এই সমাজে বেইনসাফের কোনো জায়গা থাকে না।
এই সমাজে বসবাস করে নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই থাকে গর্বিত এবং আনন্দিত। আমরা এমন একটি সমাজ আল্লাহ তাআলার কাছে আরজ করি যে আল্লাহ সেই সমাজ আমাদেরকে দান করুন। এবং নিঃসন্দেহে মানুষের স্রষ্টা সমস্ত সৃষ্টির স্রষ্টা, তার সৃষ্টির সৌন্দর্যকে রক্ষা করার জন্য, ভারসাম্য প্রতিষ্ঠিত করার জন্য যে বিধান দিয়েছেন, এই বিধানের কাছাকাছিও দুনিয়া কারো রচিত বিধান হতে পারে না। এই বিধান হচ্ছে সকল ত্রুটি সকল দুর্বলতার ঊর্ধ্বে, এটা আল্লাহ তাআলা নিজেই সার্টিফাই করেছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলতেছেন যে এটা এমন একটি কিতাব যার মধ্যে কোনো রাইবা নাই, ঘাটতি নাই, সন্দেহ নাই, ত্রুটি নাই, কিচ্ছু নেই। এটা পরিপূর্ণ একটা মোকাম্মেল নিজামে হায়াত। এর মাঝে কোনো জায়গায় আর কারো কাছ থেকে ধার করার কোনো প্রয়োজন নেই। আল্লাহ এটাকে পরিপূর্ণ করে দিয়েছে। তবে হ্যাঁ, এই নিয়ামত থেকে লাভবান হতে হলে একটা শর্ত অবশ্যই পূরণ করতে হবে, হুদাল্লিল মুত্তাকিন। এটি পথ দেখাবে তাদেরকে যারা অন্তরে আল্লাহর ভয় ধারণ লালন করে। এর বাইরে সমস্ত মানুষ জাতির জন্য এটা উন্মুক্ত, কিন্তু উপকারী উপকার পাবে তারা যারা আল্লাহকে ভয় করে। আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদেরকে কালবের খাশিয়া দান করুন, কালবের শাকিরা দান করুন, আল্লাহ তামাম নিয়ামতকে উপলব্ধি করে তার শুকরিয়া আদায় করার তৌফিক দান করুন। সম্প্রতি আন্দোলনে ঈমান নিয়ে যারা দুনিয়া থেকে বিদায় হয়েছে, জুলুমের শিকার হয়ে, রব্বুল আলামিনের দরবারে দোয়া করে আল্লাহ তাদের সকলকে মুহাক্কিক শহীদ হিসাবে কবুল করুন। তাকে এবং তাদের আপনজনকে আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে সম্মানিত করুন। যারা আহত হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন। ভারী বৃষ্টি আর ভারত থেকে চলে আসা ঢলে এখন যারা কষ্টের মধ্যে আছেন, নোয়াখালী অঞ্চলের তিনটি জেলা, কুমিল্লার অংশ বিশেষ, তারপরে আবার এইদিকে শুরু হয়ে গেছে ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার, যে জেলাগুলো এখন কষ্টের মধ্যে আছে, আল্লাহ তাআলা তাদেরকে ইনসাফ দান করুন। ইনসান হিসাবে তাদের প্রতি আমাদেরকেও তার দায়িত্ব পালন করার তৌফিক দান করুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।